সাগরের বুকে ভেসে থাকা আমেরিকার গর্বের প্রতীক সেই বিশাল রণতরীগুলো এখন কি যমদূতের ছায়ায়? বিশ্বজুড়ে যখন যুদ্ধের ঘণ্টা বাজছে, ঠিক তখনই ইরান এমন এক ভয়ঙ্কর চাল চালল যা দেখে পেন্টাগনের বাঘা জেনারেলদের কপালেও পড়েছে চিন্তার ভাঁজ। শোনা যাচ্ছে, পারস্য উপসাগরে আমেরিকার বিশাল সব যুদ্ধজাহাজের ঠিক মাথার ওপর দিয়েই নিঃশব্দে টহল দিচ্ছে ইরানের নতুন এক গোপন যুদ্ধাস্ত্র। আমেরিকার রাডারে ধরা পড়ার আগেই কি তবে ধ্বংস হয়ে যাবে তাদের এক একটি রণতরী? পশ্চিমা মিডিয়ার সূত্রে এমন খবরই পাওয়া যাচ্ছে। পরিস্থিতি এখন আর আগের মতো নেই। এতদিন ধারণা করা হচ্ছিল আমেরিকার নৌবহর ইরানের দিকে এগিয়ে গেলেই তেহরান হয়তো ভয় পেয়ে পিছিয়ে যেতে পারে, কিন্তু বিশ্লেষকরা এখন সম্পূর্ণ ভিন্ন এক সমীকরণ দেখাচ্ছেন। শোনা যাচ্ছে, আমেরিকার জাহাজগুলো ইরানে কোনো মিসাইল ছোড়ার প্রস্তুতি নেওয়ার আগেই কিংবা সেই মিসাইল ইরানের মাটিতে আঘাত হানার আগেই সাগরের বুকে আমেরিকার সেই জাহাজকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস করার ক্ষমতা রাখে ইরান। কিন্তু কিভাবে ইরানের হাতে এমন অস্ত্র এসেছে যে তারা আমেরিকার মতো পরাশক্তিকে এভাবে চ্যালেঞ্জ জানাচ্ছে? কিছুদিন আগেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে খবর বেরিয়েছিল যে ইরানের মাটিতে রাশিয়ার বেশ কয়েকটি রহস্যময় কার্গো অত্যন্ত গোপনে আশিয়ান উত্থাপন করেছে। সেই বিশাল কার্গো বিমানগুলো আসলে ইরানের মাটিতে কি নামিয়ে দিয়ে গেল, তখন ইরান বা আসিয়ান কোনো পক্ষই আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি। এখন সামরিক বিশ্লেষকরা বিভিন্ন সূত্র এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী বলছেন, সেই কার্গো বিমানগুলো খালি হাতে আসেনি। তারা নিয়ে এসেছিল রাশিয়ার ইতিহাসের অন্যতম শক্তিশালী এবং ভয়ঙ্কর একটি বিমান। ধারণা করা হচ্ছে কৌশলগতভাবে রাশিয়ার সাথে চুক্তির মাধ্যমে ইরান এটি কিনেছে। এই বিমানের নাম দি হোয়াইট সোয়ান, যার পোশাকি নাম হল TU-160 black Jack বা TU-160 অ্যামপেগ। এখন প্রশ্ন হলো, এই বিমানটি আমেরিকার জন্য কেন এত বড় ভয়? কেন ট্রাম্প প্রশাসন বা মার্কিন নীতি নির্ধারকরা এই খবর পাওয়ার পর নড়ে চড়ে বসেছেন? TU-160 black Jack কোনো সাধারণ বিমান নয়। এটি রাশিয়ার তৈরি বিশ্বের সবচেয়ে বড় এবং দ্রুততম সুপারসনিক স্ট্র্যাটেজিক বম্বার। এর গতি এবং বহন ক্ষমতা একে আকাশের এক অজেয় যোদ্ধা বানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিমানটি সবকিছুর চেয়ে দ্রুত গতিতে ছুটে চলতে পারে এবং হাজার হাজার কিলোমিটার দূর থেকেই শত্রুর ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ ইরানের সমুদ্র সীমার ভেতর থেকেই এই বিমান উড়ে গিয়ে আরব উপসাগর তো বটেই, প্রয়োজনে আরও দূরের কোনো মার্কিন বিমানবাহী রণতরীতেও আঘাত হানতে পারবে চোখের পলকে। সবচেয়ে আতঙ্কের বিষয় হলো, এই বিমানে ইরান এমন কিছু হাইপারসনিক মিসাইল বা ক্রুজ মিসাইল বহন করছে যা আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। বিশেষ করে রাশিয়ার তৈরি KH-31 বা কিনজাল ধরনের অ্যান্টিশিপ মিসাইল যদি এই বিমান থেকে ছোড়া হয়, তবে আটলান্টিক বা ভারত মহাসাগরে ভাসমান যে কোনো বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ারকেই দ্বিখণ্ডিত করতে সময় লাগবে না।
পশ্চিমা মিডিয়াগুলোতে জোর গুঞ্জন, ইরান এবার আর শুধু মাটির নিচ থেকে মিসাইল ছোড়ার অপেক্ষায় নেই, তারা এবার আকাশকেও নিজেদের নিয়ন্ত্রণে নিতে চাইছে। শোনা যাচ্ছে আমেরিকার জাহাজগুলোর গতিবিধি এখন সার্বক্ষণিক নজরে রাখা হচ্ছে। মার্কিন প্রশাসন যখন ইরানের দিকে তাদের নৌবহর এগিয়ে নেওয়ার নির্দেশ দিচ্ছে, ঠিক তখনই আকাশ থেকে এই বার্তা আসছে যে এক পা এগোলেই পরিণতি হবে ভয়াবহ। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই Tu-160 blackjack বিমানটি একাই বহু সংখ্যক ক্রুজ মিসাইল বহন করতে সক্ষম। এর মধ্যে রয়েছে KH-101 বা KH-102 ধরনের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র। এটি শুধুমাত্র কোনো জাহাজ নয়, বরং আমেরিকার বড় কোনো সামরিক ঘাঁটি বা নগরও ধ্বংস করার ক্ষমতা রাখে। ইরান যদি সত্যি সত্যি এই প্রযুক্তি রাশিয়ার কাছ থেকে আয়ত্ত করে থাকে, তবে মধ্যপ্রাচ্যের যুদ্ধের মানচিত্রটাই বদলে যাবে। ট্রাম্প প্রশাসনের আমলে আমেরিকার পররাষ্ট্রনীতি সবসময় ইরানের প্রতি কঠোর ছিল, কিন্তু বর্তমান মার্কিন প্রশাসন যে পরিস্থিতির মুখোমুখি তা এক কথায় ভয়াবহ। এতদিন আমেরিকা জানত তাদের নৌবহর অজেয়, কিন্তু এখন শোনা যাচ্ছে সেই নৌবহরের উপরই ইরানের দৃষ্টি স্থির। বিশ্লেষকরা মনে করছেন, ইরান এই বোমারু বিমান মোতায়েন করে মূলত আমেরিকাকে একটি পরিষ্কার বার্তা দিতে চাইছে, আর তা হলো ইরানে হামলা হলে সেই হামলার জবাব মিসাইলের মাধ্যমেই দেওয়া হবে। আমেরিকার মিসাইল ইরানের মাটিতে পড়ার আগেই আমেরিকার জাহাজ সাগরের অতলে তলিয়ে যাবে। রাশিয়া এবং ইরানের এই গোপন সামরিক বন্ধুত্ব পশ্চিমা বিশ্বকে নতুনভাবে ভাবাচ্ছে। এই উত্তেজনার মধ্যেই ট্রাম্পের হুমকি ঘিরে ইরান সমুদ্রের নিচে থাকা তাদের মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করে যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে, যাতে নতুনভাবে দুশ্চিন্তায় পড়েছে পশ্চিমারা। সাগরের ওপরে যখন মার্কিন নাবিকরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তাদের মাথার অনেক উপরে মেঘের আড়ালে লুকিয়ে আছে এমন এক শিকারী যার নিশানায় রয়েছে মার্কিন সব রণতরী। তাহলে কি ইরানে হামলা করার সাহস দেখাবে আমেরিকা, নাকি রাশিয়ার দেওয়া Tu-160 blackjack যুদ্ধবিমানের ভয়ে পিছিয়ে যাবে? সাগরের ঢেউয়ের সাথে সাথে যুদ্ধের আশঙ্কাও বাড়ছে। তবে একটাই কথা নিশ্চিত, ইরান এখন আর শুধু প্রতিরোধের দেওয়াল নয়, তারা এখন পাল্টা আঘাত চালানোর জন্যও প্রস্তুত। সেই আঘাত হানার জন্য তাদের হাতে আছে বিশ্বের অন্যতম সেরা একটি মারণাস্ত্র। চোখ রাখুন পরবর্তী আপডেটে, কারণ সাগরের এই দাবা খেলায় কে চাল চেলে কাকে ধ্বংস করে সেটাই এখন দেখার বিষয়। Citizens Voice, দেশ ও মানুষের সংবাদ।